আসসালামু আলাইকুম। লিথিয়াম ব্যাটারি নিয়ে ইদানিং অনেক বেশি কথাবার্তা শোনা যাচ্ছে। এটা একটা ট্রেন্ডি ব্যাপার হয়ে গেছে, সবার মধ্যে এটা নিয়ে অনেক আলোচনা। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে লিথিয়াম ব্যাটারিটা একটু হার্ড সময় পার করছে। এটার কারণ হচ্ছে ব্যাটারিটার দাম কিছুটা বেশি। যদিও আমরা আশা করছি এটা ভালো সাপোর্ট দিবে, কিন্তু এখন পর্যন্ত এটাও আমাদের দেশে পরীক্ষিত না। আরও একটা সমস্যা হচ্ছে এটার এখন পর্যন্ত আমাদের দেশে এটার কোনো রিসেল ভ্যালুর সুযোগ তৈরি হয়নি। তো সব মিলিয়ে এগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারির সমস্যা। বাট একটা কথা যদি বলি, অন্যান্য দেশে লিথিয়াম ব্যাটারির যে ব্যবহার, সেক্ষেত্রে বলা যায় যে লিথিয়াম ব্যাটারি জনপ্রিয় হতে যাচ্ছে অদূর ভবিষ্যতে। ইনশাআল্লাহ এটা সত্যি অন্যান্য দেশের মতো। তবে আমাদের দেশে যে ব্যারিয়ারগুলো সেগুলো নিয়ে আমি প্রথমেই কথা বলে নিয়েছি। এই বিষয়গুলো নিয়ে যাদের সমস্যা আছে ওনারা লিথিয়াম ব্যাটারি যদি আপনার টাকা থাকে তারপরেও এই বিষয়গুলো মাথায় রেখে হয়তো আরও পরে কেনার চিন্তা করতে পারেন। আর যদি আপনি নতুনত্বকে লুফে নিতে চান তাহলে ডেফিনেটলি আপনি লিথিয়াম ব্যাটারি কিনতে পারেন। তবে আমার রিকোয়েস্ট হচ্ছে লিথিয়াম ব্যাটারি কেনার আগে আপনি অবশ্যই আপাতত যেহেতু একটু রিস্কি বিষয়, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠিত আপনি তাদের কাছ থেকে ব্যাটারিগুলো নেন। যে কেউ চায়না থেকে নিয়ে আসলে ইম্পোর্ট করে, আপাতত আমি কিন্তু কারো দোষ বলছি না, বাট যারা একটু সতর্ক তারা এড়িয়ে যেতে পারেন। এক্ষেত্রে বড় বড় কোম্পানিগুলো বর্তমানে ব্যাটারি বিক্রি শুরু করেছে, লিথিয়াম ব্যাটারি। আপনারা তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিতে পারেন। আচ্ছা, এর পরেও আমি আরও কিছু বিষয় বলতে চাচ্ছি যে একটা লিথিয়াম ব্যাটারি সাধারণত পোর্টে যে ট্যাক্সেশন হয়, কাস্টমস ডিউটি যেটা আছে, এটা কিন্তু ওজনের উপর ডিপেন্ড করে। ব্যাটারি ভালো খারাপ কি নিয়ে আসলাম সেটা বিষয় না, পোর্টে যে ট্যাক্সটা দিতে হয় এটা ডিপেন্ড করতেছে ওজনের উপরে। আচ্ছা, এখন কেউ আশা করা যায় সাধারণত যাদের ব্যাটারির ওজনটা বেশি ওনারা হয়তো একটু এফোর্ট বেশি দিচ্ছেন ব্যাটারিটাকে ভালো করার জন্য, এটা বোঝা যায়। সর্বশেষ এটা প্রমাণ হবে আমাদের দেশে যে রেজাল্ট ব্যাটারি, সেই রেজাল্ট থেকে যে কার ব্যাটারিগুলো কতটুকু ভালো। এক্ষেত্রে আমরাও লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করার চেষ্টা করছি, তবে আমরা একটু সতর্কতার সাথে এগুচ্ছি। রেজাল্টের ব্যাপারে আমরা বেশি পরীক্ষা নিরীক্ষা করছি যে কেমন হবে। সময়টাও একটু গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা লং টাইম ধরেই এটা খেয়াল করছি। আপনারা যদি আমার ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু চায়নাতে লিথিয়াম ব্যাটারি যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো অনেক আগে থেকে ভিজিট করছি এবং এটা নিয়ে কাজ করছি আমি।
কয়েকবার এটা নিয়ে আমি কাজ করার স্টেপ নেওয়ার পরে আবার ব্যাকে গিয়েছি, কারণ রেজাল্টের সমস্যা হয়েছে। তো এই কাজগুলো চলমান আছে। সব মিলিয়ে একটা ভালো রেজাল্ট অলরেডি পেয়ে গেছি। তো এটা নিয়ে হয়তো আমরাও লিথিয়াম ব্যাটারি নিয়ে অচিরেই যাত্রা শুরু করব। যাই হোক, এ বিষয়ে যদি আরও কারো বিস্তারিত জানার থাকে, দয়া করে আমাকে আপনার প্রতিষ্ঠানের কার্ডের ছবি সহ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনার প্রশ্নটা দিয়ে দেবেন। ইনশাআল্লাহ আমি আমার জ্ঞান থেকে বা প্রয়োজনে কারো কাছ থেকে জেনে আমি আপনাকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।